আসসালামু আলাইকুম। অনেক দিন পর রোদের দেখা, চলে এলাম দৌড়ে ছাদে আপনাদের জন্য ভিডিও করতে। তো এই যে আমাদের বাড়ির ছাদ কেমন দেখেন, এখানে পেয়ারা গাছ, ঢেঁড়স গাছ সব কিছুই আছে একটু একটু করে। কতটুকু দেখা যাচ্ছে জানি না। তো কেমন লাগতেছে আপনাদের কাছে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে চলে যাচ্ছি এর উপরে ছোট ছাদে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে আমি এগুলি ভয় পাই, তাই আমার অনেক সময় ওঠা হয় না, অনেক কিছু দেখাতে পারি না। এই যে দেখেন অনেক রকমের চারা এখানে দেয়া আছে। তারপরে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ক্ষীরা ধরে আছে, এই যে ক্ষীরা, মানে কি বলবো, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে ক্ষীরা, মানে অসম্ভব অসম্ভব সুন্দর এবং ভালো লাগা। পুদিনা পাতা, ঢেঁড়স, অনেক কিছু আছে। এগুলি ছোট ছোট চাষ করা হচ্ছে। আমার ভয় লাগে আসলে, আমি নেমে যাচ্ছি, ছোট সিঁড়ি তো। বাবা দেখেন কত পুদিনা পাতা হচ্ছে। আমার ভাই মোটামুটি অনেক শৌখিন, সে গাছ লাগাতে খুব পছন্দ করে, তো অনেক গাছগাছালি এখানে লাগিয়েছে। বাবা আমি একটু উঠেই হাঁপিয়ে গেছি, হয়রানি রাখতেছে। যদি আমাদের বাড়িটা ভালো লেগে থাকে, আমাদের ছাদটা, সবাইকে গোলাপের শুভেচ্ছা। এই হচ্ছে গোলাপ, মেহেদি, ডালিম, এভরিথিং সব কিছু আছে। তো চলে আসতে পারেন আপনারা। ছোট্ট একটা ছাদের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই রোদের মধ্যে আমি ছাদে উঠে আসছি। হ্যাঁ, তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব।
মা একটু রোদে গেছি, কি টায়ার্ড লাগতেছে। তো ছোট্ট করে একটু ভিডিও করে দিলাম আমাদের ছাদ বাগানটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিলাম। আবারও চলে আসবো ছাদে, আরও সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।